আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। এর অর্থ হচ্ছে প্রশংসা আসমান এবং জমিনের মধ্যে যা কিছু রয়েছে সবই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করছে, যিনি মহাপরাক্রমশালী এবং প্রজ্ঞাময়। হে ইমানদাররা, তোমরা এমন সব কথা কেন বলো যা তোমরা করো না? যারা মুখে বলে এক কথা কিন্তু বাস্তবতা পূরণ করে না, মানে যে কথা বলে তা করে না, তাদেরকে আল্লাহ পছন্দ ঘৃণা করেন, অপছন্দ করেন। আল্লাহ তাদেরকে ভালোবাসেন যারা সারিবদ্ধভাবে আল্লাহর এই জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েমের জন্য সর্বোচ্চ চেষ্টা করে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত উপস্থিতিবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সেই মহামনিবের দরবার শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে ভালোবাসে মোহব্বত করে আজকের এই দারসুল কোরআন অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য তৌফিক এনায়েত করেছেন। সেই মহামনিবের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম পেশ করছি সে মহামানবের জন্য যার দেখানো পথে রয়েছে ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তি। এজন্য সকলে দুরূদ পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, প্রতিটি সূরার বুঝতে হলে ভালোভাবে কি তার এই নামকরণ, তারপরে নাজিলের প্রেক্ষাপট, এগুলো জানা জরুরি। এই জন্য আমরা সে বিষয়ে একটু আলোচনা করব। সেটা হলো সূরার নাম হলো সূরা আস-সফ। আস-সফ নামে অর্থ হলো সারিবদ্ধ, কাতারবদ্ধ। এরপরে নামের রহস্য, সূরা আস-সফের 4 নম্বর আয়াতে বলা হয়েছে, তোমরা সারিবদ্ধভাবে আল্লাহর এই জমিনে আল্লাহর কোরআন রাজ কায়েমের জন্য চেষ্টা করো, যুদ্ধ করো, প্রয়োজনে যুদ্ধ করো। এই কথা বলার কারণে সপ্পান সপ্পান শব্দটা থাকার কারণে সেখানে সূরা আস-সফের 4 নম্বর আয়াতে সব শব্দটা থাকার কারণে সূরার নাম হয়েছে সফ, আস-সফ। আচ্ছা, অবস্থান হলো আমরা জানি পবিত্র কোরআন 114টা সূরা, এর মধ্যে 61 নাম্বার সূরা এটা। এরপর আয়াত সংখ্যা হলো 14টা, রুকু 2টা, শ্রেণী মাদানী। আমরা জানি 114টা সূরার মধ্যে 86টা সূরা হলো কি মাক্কি, 28টা সূরা হলো মাদানী। আমরা যে সূরাটি নিয়ে আলোচনা করব সেটা হলো কি মাদানী সূরা। নাজিলের প্রেক্ষাপট, যে কোনো সূরাকে সঠিকভাবে বুঝতে হলে তার শানে নজুল বা নাজিলের প্রেক্ষাপট জানা জরুরি। হিজরত করে মদিনা আসার পর মুসলিমরা ভেবেছিল হয়তোবা আমরা এখন মুশরিকদের নির্যাতনের হাত থেকে রেহাই পেলাম, কিছুটা স্বস্তি পাবো, নিরিবিলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত করতে পারবো। কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। মদিনা আসার পরপরই মুসলিমদেরকে ওদের প্রান্তরে এক অসম যুদ্ধে অবতীর্ণ হতে হলো। সেখানে যদিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিমদের কি অলৌকিকভাবে বিজয় দান করিয়েছেন। যখনই অলৌকিকভাবে বদরের যুদ্ধে মুসলিমরা বিজয় লাভ করলেন, তখন ইহুদি, কাফের, মুশরিক, মুসলমানদের মধ্যে লুকিয়ে থাকা মুনাফিকরা তেলে বেগুনে জ্বলে উঠলো, দাউ দাউ করে তাদের অন্তর কি আগুন জ্বলে উঠলো। তখন কি মুসলিমদেরকে কিভাবে শেষ করে দেওয়া যায়, মুসলিমদেরকে কিভাবে নির্যাতন করা যায়, ইসলামের আলো কিভাবে নিয়ে দেওয়া যায়, সেই ষড়যন্ত্রে তারা লিপ্ত হলো। এর মধ্যে কি মুসলমানদের মধ্যে লুকিয়ে থাকা কিছু দুর্বল ইমানের মুনাফেক ছিল, তারা সব একত্রিত হয়ে ইসলামের আলোকে নিভিয়ে দেওয়ার জন্য চেষ্টা করলো। ঠিক এই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করলেন, সূরা আস-সফ এই সূরাটি নাজিল করলেন। নাজিল করে মুসলমানদেরকে সান্ত্বনা দিতে শুরু করলেন, পরামর্শ দিতে শুরু করলেন যে তোমরা ঐক্যবদ্ধ থাকো, মুসলমানরা কি করো, ঐক্যবদ্ধ থাকো, একতা থাকো, সারিবদ্ধভাবে যুদ্ধ করতে হবে। আর মুসলমানদের এটাই নীতি যে মুখে যা বলবে তাই করবে, এর বিপরীত করার কোনো সুযোগ নেই। অতএব তোমাদের মধ্যে যারা দুর্বল ইমান, দেখা যাচ্ছে মানে এই প্রেক্ষাপটে নাজিল যে যেগুলো করতেছে যে গোপনে আবার ওদের সাথে, না, এগুলো করা যাবে না, এগুলো মুসলমানদের লক্ষণ না, ইমানের লক্ষণ না, ইমানের দুর্বলতার লক্ষণ, মুনাফিকের লক্ষণ। অতএব কি মুসলমানরা কি করবে? ঐক্যবদ্ধ থাকবে, একতা থাকবে, অটল থাকবে। মুসলমানরা যা বলবে মুখে তা করবে, এর বিপরীত করার সুযোগ নেই। আর মুসলমানরা কি সারিবদ্ধভাবে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম করবে, এটাই চেষ্টা থাকা উচিত। অতএব মুসলমানরা যেগুলো করতেছে, মুসলমানদের মধ্যে কিছু লুকিয়ে থাকা, তাদেরকে সাবধান করা হয়েছে। তাদেরকে একটা বলা হয়েছে কি মানে অসন্তুষ্ট, তাদের উপরে ঘৃণা, ঘৃণা এবং অসন্তুষ্ট বলেছে, তাদেরকে আল্লাহ ঘৃণা করেন, অপছন্দ করেন তাদেরকে, যারা মানে মুখে বলে একটা করে আরেকটা, তাদেরকে প্রচন্ড ঘৃণা করেন এমনকি অপছন্দ করেন। এরপরে বলছে আল্লাহ ভালোবাসেন তাদেরকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসেন তাদেরকে যারা সারিবদ্ধভাবে, একতাভাবে, ঐক্যভাবে অটল থেকে আল্লাহর জমিনে আল্লাহর কোরআন রাজ কায়েমের জন্য সর্বোচ্চ চেষ্টা করে, তাদেরকে আল্লাহ কি করে? ভালোবাসেন। এই সমস্ত কথাগুলো বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাটা নাজিল করে মুসলমানদের কি সান্ত্বনা দিলেন, সাহস দিলেন। এটা হলো নাজিলের প্রেক্ষাপট। আসুন আমরা এখন কোরআন থেকে আলোচনা করার চেষ্টা করব। পবিত্র কোরআনের প্রথম আয়াতটি বলা হয়েছে সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। সাব্বাহা প্রশংসা, লিল্লাহি আল্লাহর প্রশংসা করে, ফি সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি, মা মানে কি যা, ফি মানে মধ্যে, সামাওয়াতে মানে আসমানের মধ্যে যা কিছু রয়েছে, আসমানের মধ্যে যা কিছু আছে সবই কি করে? আল্লাহর প্রশংসা করে। ওয়া মা ফিল আরদ, ওয়া মানে কি এবং, মা মানে যা, ফি মানে কি মধ্যে, আর মানে জমিন, জমিনের মধ্যে যা কিছু আছে কি সবই আল্লাহর প্রশংসা করে। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু রয়েছে সবই কি আল্লাহর প্রশংসা করে। ওয়া হুয়াল আজিজুল হাকিম, ওয়া মানে এবং, হুয়া মানে তিনি, ওয়া হুয়াল আজিজ শক্তিশালী, মহা শক্তিশালী, আজিজুল হাকিম মানে কি এই জ্ঞানী, বিচক্ষণতা। তাহলে এখানে বলা হচ্ছে আসমানে যা কিছু রয়েছে এবং জমিনে যা কিছু রয়েছে সবই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশংসা করে। আর তিনি হলেন কি মহাপরাক্রমশালী, প্রজ্ঞাময়। মহাপরাক্রমশালী মানে কি আমরা যে আল্লাহু আকবার বলি এটা কিন্তু মহান, এই মহান সেই মহান, এটা মানে কঠোর মহান, অনেক বেশি মহান, এটা বোঝানো হচ্ছে। তো মহান কেমন? আমরা মহান বলতে কাকে বুঝি? যেমন আপনাকে দিলাম একটা চাউলের ওজন 10 কেজি চাউল, উনি 20 কেজি নিতে পারলে উনি 30 কেজি, উনি 40 কেজি, এইভাবে একটা প্রতিযোগিতা যে কে বেশি নিতে পারে, যে বেশি নিতে সে তো বড়, সে তো মহান। তেমনই ভাবে দৌড় প্রতিযোগিতা, যে বেশি দৌড়াইতে পারে সে। এখন আমরা যদি এই যে বিল্ডিং তৈরি করার জন্য একটা কাজে লাগাই দিলাম মিস্ত্রি, 1 ঘন্টার মধ্যে কেউ 100 ইটা গাঁথনি করবে, কেউ 200, কেউ 500, যে বেশি করবে সেই তো বড় নাকি? সে যে বেশি কাজ করতে পারে, যে বেশি ওজন আলগিয়ে দিতে পারে সেই তো বড়। তাহলে এখানে বলা হয়েছে কি মহাক্ষমতাশালী মানে আল্লাহ অনেক বড়। তাহলে আল্লাহ কেমন বড় সেটা তো আমরা জানি না, সারা জীবন তো নামাজ পড়ছি, আল্লাহ বড় আল্লাহ বড় বলতেছি, আল্লাহ কেমন বড় সেটা আমরা জানি না। এই জন্য তো আমাদের ইমানে ঘাটতি। পৃথিবীতে কোনো না কোনো সময় দিন রাত 24 ঘন্টার মধ্যে আজান হচ্ছে। আজানের প্রথম শব্দ কি? আল্লাহু আকবার। শেষ শব্দ আল্লাহু আকবার। ইকামতের প্রথম শেষ, জানাজার নামাজ, সার্বক্ষণিক 24 ঘন্টা আল্লাহু আকবার শব্দটা হচ্ছে। তার মানে কি? আল্লাহ মহান, আল্লাহ বড়, আল্লাহ বড়। কিন্তু আল্লাহ বড় যে বলছে, আল্লাহ কত বড় সেটা কিন্তু আমরা জানি না। সেটা যদি জানতাম আজকে আমাদের ইমানের এই অবস্থা হইতো না। আজকে আমরা বলি আমরা কি শরিয়া আইন আমরা কি চাই না, মানি না। তার মানে কি আমরা জানি না আল্লাহ যে বড়, নামাজের মধ্যে বলতেছে আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ যে কত বড় সেটা আমরা জানি না। আল্লাহ হলো কেমন বড় সেটা জানতে গেলে আমাদেরকে আর একটু আলোচনা করতে হবে। সেটা হলো এই যে বাংলাদেশের আয়তন কত? 1,47,570 বর্গ কিলোমিটার, এটি প্রায় 56,980 মাইল। রাশিয়া বাংলাদেশের চেয়ে কি 115 গুণ বড়। বাংলাদেশ থেকে রাশিয়া কি 115 গুণ বড়। আর পৃথিবীর আয়তন হলো 51 কোটি 10 লক্ষ কিলোমিটার। মহাকাশে অসংখ্য গ্রহ এবং উপগ্রহ রয়েছে, এর মধ্যে পৃথিবী থেকে 1321 গুণ বড় হলো কি বৃহস্পতি নামের একটি গ্রহ। আচ্ছা, তারপরে সৌরজগতের মোট 8টি গ্রহ রয়েছে। এগুলো হলো বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন। আবার উপগ্রহ রয়েছে 293টি। 8টা গ্রহ আর উপগ্রহ রয়েছে কি 293টি। পৃথিবীর গতিবেগ কত? পৃথিবী আমাদেরকে নিয়ে ঘুরতেছে 1670 কিলোমিটার বেগে পৃথিবীর গতিবেগ। 24 ঘন্টা সময় লাগে একবার ঘুরতে। এই যে একটা দিন হয়, 1670 কিলোমিটার বেগে ঘুরছে আমাদেরকে নিয়ে, তাও কি 24 ঘন্টা সময় লাগে ঘুরে আসতে, আবার একবার ঘুরতে। পৃথিবীর সূর্যের কক্ষে ঘুরতে আবার সময় লাগে কত? 365 দিন 48 মিনিট 47 সেকেন্ড, যাকে আমরা এক বছর বলি। সূর্যের গতিবেগ হলো কত? 1,72,000 কিলোমিটার। সূর্য একবার ঘুরে আসতে 25 কোটি বছর সময় লাগে। সূর্য থেকে পৃথিবীর দূরত্ব 15 কোটি 14 লক্ষ কিলোমিটার। সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে 8 মিনিট 20 সেকেন্ড। সূর্য থেকে যে আলো তার জ্বালানি খরচ হয় প্রায় 40 লক্ষ টন জ্বালানি খরচ, সূর্যের যে আলোটা আমরা পাই। চাঁদের গতিবেগ হলো কি 3683 কিলোমিটার। চাঁদ একবার ঘুরে আসতে 27 দিন 3 ঘন্টা সময় লাগে। চাঁদ থেকে পৃথিবীতে দূরত্ব হলো 3,48,000 কিলোমিটার। সূর্য পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড়, সে সূর্য থেকে 40 লক্ষ গুণ বড় হলো কি ব্ল্যাক হোল নামের একটা কি, পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড় হলো কি সূর্য, আর সূর্য থেকে 40 লক্ষ গুণ হলো কি একটা ব্ল্যাক হোল, অসংখ্য ব্ল্যাক হোল। তাহলে কি 293টি কি গ্রহ আর 8টি উপগ্রহ রয়েছে, 8টি গ্রহ 293টি উপগ্রহ রয়েছে। তাহলে আল্লাহ কেমন, আল্লাহ কত বড় চিন্তা করা যায়? সে আল্লাহকে আমরা বলি কি সরিয়ে আনা আমরা চাই না। তাহলে আল্লাহ কি ছাড় দিবেন? এই সমস্ত লোকদেরকে আল্লাহ ছাড় দিবেন? কখনো নয়। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। তাহলে প্রশংসার কথা বললাম, আল্লাহ আসমানে যা কিছু রয়েছে, জমিনে যা কিছু, সবকিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি প্রশংসা করে। তাহলে কেন প্রশংসা? আল্লাহ মহান, মহা পরাক্রমশালী, এটা আলোচনা করলাম। আর মহাপরাক্রমশালী প্রজ্ঞাময়, প্রজ্ঞা মানে জ্ঞানী। কেমন জ্ঞান? আমরা যে বেশি ভালো কাজ করতে পারি তাকে জ্ঞানী বলি, তাই না? তাহলে আল্লাহ কত সূক্ষ্মভাবে আসমান, জমিন, পাহাড়, পাথর, তারা, চন্দ্র, সূর্য সবগুলো কত সুন্দরভাবে সাজিয়েছেন, কত জ্ঞানী, এটা বোঝানো হয়েছে। এরপর হইল তাহলে প্রশংসা আমরা কি করি? আল্লাহর। আল্লাহ আর জমিন, জমিনে কিন্তু অসংখ্য জীব জন্তু, পশু পাখি, পাহাড় পর্বত, অসংখ্য কিছু এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি তৈরি করেছেন, এগুলো কিন্তু আল্লাহর প্রশংসা করে। তাহলে এখানে কথা হইলো সবই তো প্রশংসা করছে, আল্লাহ বলছেন, তো আমরা তো প্রশংসা করি, আমরা করি না? আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আমরা করি না? আমরা প্রশংসা করি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি শুধুমাত্র প্রশংসা করার জন্য নাজিল করেছেন, পৃথিবীতে প্রেরণ করেছেন? এটা হলো আসল বিষয়। কিন্তু প্রথম আয়াতে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছিলেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে কি করতে চাই? খলিফা প্রেরণ করতে চাই। তখন তারা বলছিল হে আল্লাহ, আপনি এমন কাউকে নাজিল করবেন, পাঠাবেন, সৃষ্টি করবেন যারা পৃথিবীতে মারামারি, কাটাকাটি, হত্যা, রাহাজানি শুরু করবে, তাদেরকে আপনি বানাবেন। ইন্নী আলামু ওয়ালা তাআলাম। তাহলে কি বলছেন? কি আমি যা জানি তোমরা তা জানো না। তার মানে আল্লাহর অন্য উদ্দেশ্য, সেটা হলো কি খেলাফতের দায়িত্ব দেওয়া। এই খেলাফতের দায়িত্ব দেওয়ার জন্য আমাদেরকে কি করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে প্রেরণ করেছেন। আমরা তো কিন্তু কি করি? প্রশংসা করি। তাহলে শুধুমাত্র প্রশংসার জন্য আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করা হয় না, আমাদের খেলাফতের দায়িত্ব পালন করতে হবে। এখানে বলা হয়েছে ইন্না রাব্বুকাল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি, নিশ্চয় তোমাদের রব আল্লাহ তিনি কি 6 দিনে আসমান জমিন সৃষ্টি করেছেন। তাহলে কত বড় আল্লাহ, 6 দিনে এত বিশাল আসমান কি সৃষ্টি করেছেন। এরপরে বলা হয়েছে খালাকাস সামাওয়াতি বি গায়রি আমাদিন তারাউনাহা, তিনি খুঁটি ছাড়া আসমান সৃষ্টি করেছেন। আসমানের মধ্যে খুঁটি আছে, আমরা ছোট্ট একটা যদি রান্নাঘর তৈরি করি খুঁটি লাগে, খুঁটি ছাড়া পারি না। আর এই বিশাল আসমান আল্লাহ তৈরি করছেন খুঁটি ছাড়া। তাহলে আল্লাহ কি মহান নয়? আল্লাহ কত শক্তিশালী। তাহলে এটাই বোঝানো হচ্ছে ওই আয়াতে। এরপর হচ্ছে দ্বিতীয় আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, হে ঈমানদাররা তোমরা এমন সব কথা কেন বলো যা তোমরা করো না। এই আয়াতে নাজিল এখানে আরেকটা ঘটনা ছিল, সেটা হলো এমন একটা আয়াত নাজিল করতেন যে আল্লাহ কোন কাজ করলে আল্লাহ পছন্দ, কোন কাজ করলে আল্লাহ মানে খুশি হন, মানে এমন একটা আয়াত যদি নাজিল করতেন। যখনই নাজিল করা হলো তখন তারা এটা আবার করেনি, অলসতা করলো। সেটা হলো কি, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন চালু হোক, বাস্তবায়ন হোক, প্রতিষ্ঠিত হোক, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম হোক, এটা জন্য চেষ্টা করা ফরজ। এই আয়াতটা নাজিল হওয়ার পরে গরিমেশি অলসতা করে বদর যুদ্ধে যায়নি অনেকে, তখন গিয়ে এই আয়াতটি নাজিল করেছে যে তাহলে তোমরা এমন কথা কেন বলো যা তোমরা করো না। এরপরে বলা হয়েছে কি, কাবুরা মাকতান ইনদালে আং তাকুলু মালা তাফালুন, যারা মুখে বলে একটা তা বাস্তবে করে না বা করতে চায় না, মুখে বলে একটা করে আরেকটা, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রচন্ড ঘৃণা করেন, অপছন্দ করেন। মানে যেটা বলবে সেটা করবে না, এমন লোকদেরকে কি আল্লাহ পছন্দ করেন না, ঘৃণা করেন। এরপরে আসছে কি, ইন্নাল্লাহা ইউহিব্বুল লাযিনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কান্নাহুম বুনিয়ানুম মারসুস। তাহলে এখানে বলেছে ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ, ইউহিব্বু, ইউহিব্বু মানে বলা হয় ভালোবাসা, নিশ্চয় আল্লাহ ভালোবাসেন লাজিনা যারা ইউকাতিলুনা ফি সাবিলিহি, যারা যুদ্ধ করে কি আল্লাহর রাস্তায়, ফি সাবিলিহি সাফফান, সারিবদ্ধভাবে, একতা সারিবদ্ধ একতাবদ্ধভাবে, কেমনে সপ্পান সীসাডালা ফাঁসির, মানে মারসুর শব্দ থেকে আসে এ সপ্পান শব্দটা, সীসা ডালা প্রাচীর, এমন ভাবে মানে শক্তভাবে কাতারবদ্ধভাবে সীসা ডালা প্রাচীরের মতো হয়ে একতাবদ্ধভাবে ঐক্যভাবে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েমের জন্য চেষ্টা করে। সপ্পান ইন্নাল্লাহা ইউহিব্বুল লাযিনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কান্নাহুম বুনিয়ানুম মারসুস, কান্নাহুম বুনিয়ানুম মারসুস। বলেছে কি, সীসা ডালা প্রাচীরের মতো ঐক্য হয়ে একতাবদ্ধভাবে শক্তভাবে দুটোভাবে অটলভাবে কি করে বুনিয়ান মারসুস মানে কি, আল্লাহর এই জমিনে আল্লাহর কোরআন রাজ কায়েমের জন্য যুদ্ধ করে। এটা হইল আলোচনার বিষয়। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালিয়া, তবে কি তারা কোরআন নিয়ে গভীর চিন্তা ভাবনা করে না, নাকি তাদের অন্তরসমূহে তালাবদ্ধ রয়েছে? এই যে কথাগুলো বললাম কোরআনের মধ্যে পুঙ্খানুপুঙ্খ কিভাবে আলোচনা হবে, তাহলে কি এই কোরআন পড়ার কারণে আমরা জানতে পারলাম। তা আল্লাহ বলছে কি, তবে কি তারা কোরআন নিয়ে চিন্তা ভাবনা করে না, নাকি তাদের অন্তর তালাবদ্ধ? তালাবদ্ধ কি? তালাবদ্ধ, আমরা যদি একটা ঘর তালাবদ্ধ থাকে তাহলে ভিতরে ঢুকতে পারে না। আমরা কিন্তু অসংখ্য বাংলাদেশে হাফেজ সাহেব আছে, অসংখ্য মানুষ কোরআন পড়ি, কিন্তু কোরআন বুঝি না, কোরআন আমাদের কন্ট্রোলের নিচে যায় না, মুখের মধ্যে থাকে। এটা বলছে তালাবদ্ধ। কেন যায় না? আমরা বুঝার চেষ্টা করি না, বুঝি না। অর্থ সহ পড়তে হবে। অর্থ সহ বুঝলে কোরআন কি বলছে, আল্লাহ কেন নাযিল করছে, আমাদের কেন পৃথিবীতে প্রেরণ করছে, সবকিছু কি আমরা বুঝতে পারবো। এই জন্য আমাদের কি করতে হবে, অর্থ সহ কোরআন পড়তে হবে। আর আমাদেরকে পাঠানোর মূল উদ্দেশ্য ছিল কি, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহি, আল্লাহর রাষ্ট্র কায়েম করো, এখানে কি কেউ মতবিরোধ করো না, বিচ্ছিন্ন হইও না। এটা হলো মূল আমাদের উদ্দেশ্য। এরপরে আল্লাহ বলছেন কি, কুল সিরু ফিল আরদি ফাংজুর কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন, তোমরা আমার পৃথিবী ঘুরে দেখো, যারা আমার সত্যের অস্বীকার করেছে তাদের পরিণতি কি হয়েছে তোমরা একটু দেখো। আজকে আমরা বলি আমরা শরিয়ান চাই না, আমি হিন্দু না মুসলমানও না, মুসলমানের বাচ্চা হয়ে আমরা এগুলো কিভাবে বলি? আমরা যদি ইমানদার হই আমরা কিভাবে বলি? আমরা ইমান দাবি পূরণ করতে হলে কি করতে হবে? এই সমস্ত কাজ থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। ওয়ামা খলাকনা সামা ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা বাতিলুন, আসমান এবং জমিন এই উভয়ের মধ্যবর্তী স্থানে যা কিছু আছে এর কোনো কিছু আমি অনর্থক সৃষ্টি করিনি। আল্লাহ বলছেন আমি কোনো কিছুই অনর্থক সৃষ্টি করিনি। তাহলে কেন করছেন? সৃষ্টির শ্রেষ্ঠ জাতি মানব জাতিকে কি বিনা প্রয়োজনে অনর্থক সৃষ্টি করছেন? ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন ও মানব জাতিকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। তাহলে সেই ইবাদতটা কিভাবে করতে হবে, কেমনে করতে হবে সেটা জানবো কোত্থেকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন দুনিয়াতে প্রেরণ করা হয়েছে? সূরা আস-সফ বলছে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি তার রাসূলকে একটি স্পষ্ট পথ নির্দেশ এবং সঠিক জীবন বিধান দিয়ে প্রেরণ করেছেন, পাঠিয়েছেন, যেন সে রাসূল একে দুনিয়ার প্রচলিত সব কয়টি আইন কানুন বিধি বিধানের উপর দিয়ে বিজয় করে নিতে পারে, তা মুশরিকদের কাছে যতই অপছন্দনীয় হোক না কেন। তাহলে কি মুশরিকদের কাছে যত অপছন্দনীয় হোক না কেন, আল্লাহ কিন্তু কি আল্লাহর এই জমিনে আল্লাহর কোরআন রাজ কায়েমের জন্য রাসূলকে সহ আমাদেরকে প্রেরণ করেছেন, পাঠিয়েছেন। এখন আমি বললাম চলেন আসুন চা খাই, আপনি গেলেন না, ঠিক আছে আপনি যান। তা আপনি আমার পছন্দ না এটা বলা লাগবে না, প্রমাণ হয়ে গেছে আপনার পছন্দ না, বিদায় খান নাই। চলেন ভাই সিনেমা দেখি, আপনার পছন্দ হলে আমার সাথে যাবেন, পছন্দ না না আপনি যান। আমি বললাম আসুন ভাই নামাজ পড়ি, আপনার পছন্দ হলে আসবেন, না ভাই যান। আপনি না আসাটা প্রমাণ হয়ে গেছে আপনার এটা পছন্দ না। আমি আপনাদেরকে আহ্বান করব, আল্লাহর এই জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম করা ফরজ, অতএব করতে হবে। আসুন আমরা এই কাজটাই করি। আর যে আসবে না সে কি মুশরিক। সূরা আস-সফ 9 নম্বর আয়াত। তাহলে 9 নম্বর আয়াত বলেছে মুশরিক। এরপরে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। হে ঈমানদাররা, আমি কি তোমাদেরকে এমন একটি লাভজনক ব্যবসার সন্ধান দেব যে ব্যবসাটা তোমাদেরকে মহাবিচারের দিনে কঠিন আযাব থেকে বাঁচিয়ে দিব? লাভজনক। আমরা বুঝি ছোটখাটো ব্যবসা কেউ করে, কেউ ক্রয় করে, কেউ বিক্রি করে, ব্যবসা আমরা বুঝি। এই জন্য আল্লাহ ব্যবসার উদাহরণ দিচ্ছেন। এমন একটি লাভজনক ব্যবসার সন্ধান দিব যে ব্যবসা লস নাই। তোমাদের কি মহাবিচার? মহাবিচার কি? আচ্ছা, যে বিচারের মধ্যে মানুষ বেশি হয় এটা তো বড় বিচার। এখানে আছি 100, একখানে আছে 5000, তাহলে যেখানে 5000 সেটাই বড়। হাসরের ময়দানে যে বিচারটা হবে, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের শেষ নবী, আমাদের কিয়ামত হওয়ার পর মানে যত লোক পৃথিবীতে আসবে এবং যত লোক মৃত্যুবরণ করবে সবাইকে একত্রিত করে এক জায়গায় বিচার করা হবে। এটা কি ছোট না বড়? এই জন্য বলছে মহাবিচার। এই মহাবিচার দিনে আযাবটা কি কঠিন। শাস্তির মধ্যে বড় ছোট আছে না, অল্প বড় মধ্যম বিভিন্ন রকমের শাস্তি আছে। আর মহাবিচার দিনে কঠিন আযাব। কঠিন আযাবটা কিরকম? কঠিন আযাবটা কিরকম? আপনি একটা লোকের হত্যা করলেন, বাংলাদেশের আইন অনুযায়ী কি হবে? ফাঁসি। আপনি 1000 লোকের হত্যা করলেন, 1000 বার ফাঁসি দেওয়া যাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে 1000 নয়, 1 কোটি মানুষ যদি আপনি হত্যা করেন, সে 1 কোটি হত্যার বিচার আল্লাহ করতে সক্ষম। এটা হলো মহাবিচার দিন কঠিন আযাব। আযাব কি কঠিন না সহজ? আর বাংলাদেশে হইলে কি একবার আপনার ফাঁসি দিয়ে শেষ। 1 কোটি না, আপনার 50 কোটি মানুষ মাইরা গেলেন, সমস্যা নাই, আপনার একবারই তো ফাঁসি হবে। কিন্তু মহাবিচারের দিনে কঠিন আযাব থেকে বাঁচাই দিব, এমন একটি লাভজনক ব্যবসার সন্ধান দিব। আল্লাহ বলছেন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। হ্যাঁ, সেই ব্যবসাটা হলো তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ঈমান আনবে, আল্লাহ রাসূলের উপর ঈমান আনবে এবং তোমাদের জান, মাল, সময়, সম্পদ সব কিছু আল্লাহর জমিনে আল্লাহর কোরআন রাজ করার জন্য কি করবে? উৎসর্গ করে দিবে।
এটা তোমাদের জন্য ভালো যদি তোমরা তা বুঝো। আলোচনা কি, যদি তোমরা তা বুঝতে পারো। তিনি তোমাদের জন্য তোমাদের পাপসমূহ ক্ষমা করবেন। এই কাজটা বলে কি, আপনি ভালো কাজ করেন মন্দ কাজ করেন, যত বড় ভালো কাজ করেন, কিন্তু পাপ ছোটখাটো হতেই পারে। আল্লাহ এই জন্য কি করেছে, পাপসমূহ ক্ষমা করে দিবেন আর তোমাদেরকে এমন জান্নাত সময় প্রবেশ করাবেন যা তলদেশ দিয়ে নহরসমূহ প্রবাহিত এবং চিরস্থায়ী জান্নাত সমূহ উত্তম আবাসগুলোতে প্রবেশ করাবেন। এটা হলো মহা সাফল্য। তাহলে কি পাপও ক্ষমা করবো, ছোটখাটো ভুল থাকতে পারে, এগুলো ক্ষমা করে দিয়ে কি মহা সাফল্যের কথা বলছি, জান্নাতে দিব। ফালাওয়া রব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। অতএব তোমার রবের কসম তারা মুমিন হবে না যতক্ষণ না তাদের মধ্যে সৃষ্ট বিবাদের ব্যাপারে তোমাকে বিচারক নির্ধারণ করে, তারপর তুমি যে ফয়সালা দেবে সে ব্যাপারে নিজেদের অন্তরে কোনো দ্বিধা অনুভব না করে এবং পূর্ণ সম্মতিতে তা মেনে নেয়। তাহলে আমরা কি পূর্ণ সম্মতিতে মেনে নিছি? অতএব তোমার রবের কসম তারা মুমিন হবে না যতক্ষণ না তাদের মধ্যে সৃষ্ট বিবাদের ব্যাপারে কি তোমাকে বিচারক নির্ধারণ, মানে আল্লাহ তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কোরআন দিয়ে বিচার করছেন, তাহলে ওই কোরআনের আইন অনুযায়ী বিচার ফয়সালা করুক এমন লোকদেরকে কি করতে হবে, আমরা বিচারক নির্ধারণ করতে হবে। কিন্তু বর্তমানে আছে এমন বিচারক নাই। তো এমন বিচারক করতে হলে কি করতে হবে, সংসদে কোরআন পাঠাইতে হবে। সংসদে যদি কোরআন না যায় তাহলে ন্যায় ইনসাফ ভিত্তিক কোরআনের বিচারগুলা করা যাবে না। এখন মনে করেন অত্র এলাকার মধ্যে সবচেয়ে ভালো লোক হলেন আপনি, অত্র এলাকার মধ্যে সবচেয়ে ভালো লোক আপনি, এই জন্য সকলে মিলে কি করলো, আপনাকে অত্র এলাকার চেয়ারম্যান বানাই দিল। কি লেগে অন্য লোকেরা চুরি করে রাখে, আপনি কি আরো এমনি পকেটে দেন, চুরি তো করবেন আর পকেটে দিবেন, করে দিল। এখন বিচার হয়েছে একটা চোরাই আপনার কাছে বিচার, চোরের বিচার। চোরের বিচার কি হাত কাটা? আপনি কি চোর হাত কাটতে পারবেন? আর কেন পারবেন না? উপর থেকে নির্দেশ নাই, উপরে বিল পাস হবে, স্তরে স্তরে আসবে। তাহলে সবচেয়ে ভালো মানুষ তো আপনি ছিলেন, এখন কি হলেন আপনি? ওয়ামান লাম ইয়াকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাসিকুন জালিমুন। যারা আল্লাহর বিধান অনুযায়ী বিচার করেন তারা কাফের, জালেম, ফাসিক। আপনি ছিলেন অত্র এলাকার সম্মানিত, আপনি ছিলেন অত্র এলাকার সবচেয়ে ভালো ব্যক্তি, সবাই জেনে শুনে আপনাকে কি চেয়ারম্যান বানাইছিল। আজকে আপনি অত্র এলাকার সবচেয়ে নিকৃষ্ট, কাফের, জালেম, ফাসিক, জান্নাতে যাবে না। জান্নাতে যেতে হলে কি হবে, কি করতে হবে? মুমিন হতে হবে, মুমিনের কোয়ালিটি অর্জন করতে হবে। কোরআনে কারো নাম নেই, কোরআনে কারো নাম নাই, আছে শুধু কি গুণ। কি, হ্যাঁ, কি কি কাজ করলে কাফের, কি কি কাজ করলে মুনাফেক, কি কাজ করলে ফাসিক, কি কাজ করলে মুশরিক। তাহলে সূরা সফের 9 নম্বর আয়াতে কি পাইলাম? মুশরিক। সূরা মায়েদা 44, 45, 47 পাইলাম কি? কাফের, ফাসিক, জালেম। তাহলে মোমেনের গুণ আমাদের মধ্যে অর্জন করতে হলে এই সমস্ত কাজগুলো কি করা যাবে না। সূরা বাকারা 8 নম্বর আয়াতে বলতেছে, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মাঝে এমন কিছু মানুষ আছে তারা মুখে বলে আমরা আল্লাহ তাআলা ও পরকালের উপর ঈমান এনেছি, কিন্তু তাদের কাজকর্ম দেখলে তোমরা বুঝতে পারবে এরা মোটেও ঈমানদার নয়। সূরা ইউসুফের 106 নম্বর আয়াতে বলা হয়েছে, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। এমন বহু ঈমানদার আছে যাদের অধিকাংশ মুশরিক। বাংলাদেশে আদম শুমারি খাতা আপনার আমার নাম থাকতে পারে মুসলমান, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খাতা থেকে কি ডিলিট করে দিয়েছেন, মুশরিক হয়ে গেছেন আপনি, আপনি জানেনই না আল্লাহ যে কত বড়। আলোচনা করলাম এখন, সে আল্লাহর আপনি কি বলছেন আল্লাহর শরিয়া আমি চাই না, আমি হিন্দু না মুসলমান না। তবে আল্লাহর এই জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েমের জন্য চেষ্টা করতে হবে, এটা আমাদের সকলের লক্ষ্য উদ্দেশ্য, এটাই চাই। তা না হলে কি করতে হবে, আল্লাহ পরকালে আটকে যাব। কোরআন বলছে ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফিহি ইলাল্লাহি সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউজলামুন। তোমরা সেই দিনটিকে ভয় করো যেদিন তোমাদের সবাইকে একত্রিত করা হবে, সেই দিন তোমাদের জীবনভর কামাই রোজগারের পাপ পুণ্যের পুরোপুরি হিসাব নিকাশ বুঝিয়ে দেওয়া হবে। সেদিন তোমাদের কারো প্রতি বিন্দু মাত্র জুলুম করা হবে না, সেই দিন দিকে ভয় করো। অতএব কি করতে হবে, সেই দিন দিকে ভয় করে আমাদেরকে দুনিয়ার জীবনে সংশোধন হতে হবে। আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যে সমস্ত কথা বলেছি এগুলো আমল করার, আমি সহ সবাইকে আমল করার জন্য তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।